আমার জীবন আমার সিদ্ধান্ত, অভিনেত্রী সাদিয়া আয়মান কেন নিজেকে রানী ভাবেন? সাম্প্রতিক সময়ে ছোট পর্দা ও বড় পর্দার সমানভাবে আলোচিত অভিনেত্রী সাদিয়া আয়মান। তার সাবলীল অভিনয় যেমন দর্শকদের মুগ্ধ করেছে, তেমনি তার ব্যক্তিগত জীবনের কিছু দর্শনও উঠে এসেছে তার আলোচনায়। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি নিজেকে রানী বা কুইন ভাবার পেছনের কারণ ব্যাখ্যা করেছেন, যা নেটিজেনদের মাঝে সাড়া ফেলেছে। সাদিয়া আয়মান স্পষ্টভাষী হিসেবে পরিচিত। সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তার রানী ভাবার দর্শন নিয়ে কথা বলেন। তার এই ভাবনা কোনো অহংকার নয়, বরং আত্মনির্ভরশীলতা ও আত্মমর্যাদা বোধের প্রতীক। সাদিয়া আয়মান জানান, যখন একজন মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে এবং নিজের দায়িত্ব নিজে বহন করতে পারে, তখন সে ব্যক্তি নিজেকে স্বতন্ত্র ও শক্তিশালী মনে করে। তার কথায়, আমি নিজের ইনকামে চলি, নিজের সিদ্ধান্ত নিজে নেই, আমার কাছে মনে হয় যে আমি আমার জীবনের কুইন। তার এই বক্তব্য মূলত নারী ক্ষমতায়ন এবং ব্যক্তিগত স্বাধীনতার বার্তাকেই তুলে ধরে। তিনি মনে করেন, নিজের জীবন নিজের মতো করে পরিচালনা করার সক্ষমতাই একজন মানুষকে তার নিজের জগতের রানী করে তোলে। শুধুমাত্র ব্যক্তিগত দর্শন নয়, সাদিয়া আয়মান তার কাজের মাধ্যমেও নিজের অবস্থান শক্ত করেছে। তার সাম্প্রতিক কোনো কাজ যেমন কাইজার ওয়েব সিরিজ বা কাজল রেখা চলচ্চিত্র এর মতো কাজে তার অভিনয় দর্শকদের নজর কেড়েছে। ক্যারিয়ারের এই সুসময়ে তার যেমন আত্মবিশ্বাস মন্তব্য ভক্তদের কাছে আরও বেশি ইতিবাচক বার্তা পৌঁছে গিয়েছে। সাদিয়া আয়মানের এই ভাবনা তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। এটি প্রমাণ করে যে সফলতার পাশাপাশি আত্মনির্ভরশীলতা এবং নিজের প্রতি বিশ্বাস একজন শিল্পীর ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে তোলে।